Hello friends, I am Priyanka, welcome to our channel. আপনারা সকলেই জানেন সামনে চলেছে ঈদ। সেই ঈদ উপলক্ষে আমি এখন উপস্থিত হয়েছি উত্তরপ্রদেশের লখনৌ নাখাস মার্কেটে।
ফ্রেন্ডস, আমি আপনাদেরকে
আশ্চর্যজনক ব্যাপার শেয়ার করছি। এখানে যিনি আপনারা দেখতে পাচ্ছেন ইনি দেখুন, এনার কিন্তু হাত পা কিছু নেই, তা সত্ত্বেও আপনারা এখানে দেখতে পাচ্ছেন মার্কেটে রয়েছে। আর দেখুন খাওয়া দাওয়া থেকে স্টার্ট করে সব কিছু এনার পক্ষে খুবই কষ্টকর। আর এইরকমভাবে মার্কেটে ইনি শুয়ে থাকে, সকলে মিলে এনাকে দান করে।
আমাকে
দেখে মনে হলো যে আপনাদের সাথে এই ঘটনাটি শেয়ার করা দরকার, তাই আমি ঘটনাটি শেয়ার করলাম। এরপরে চলুন, আমি চলে এসেছি লখনৌতে নাখাস মার্কেটে। আপনারা দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে ভিড়, আর এখানে প্রত্যেক বছরই প্রচুরই ভিড় হয়। আর ঈদের আগের দিন তো কোনো কোথায় হবে না, এখানে প্রচুর পরিমাণে ভিড় হয়। এখানে আপনারা দেখতে পাচ্ছেন খুব সুন্দর সুন্দর বাচ্চাদের জামা কাপড়ের কালেকশান দেখা যাচ্ছে। এরপরে চলুন আমি আপনাদেরকে আরও আগের দিকে নিয়ে যাচ্ছি। প্লিজ আপনারা সকলে পুরো ভিডিওটি দেখতে থাকবেন। এবং আপনারা জানেনই যে এত ভিড়ের মধ্যে ভিডিও করা খুবই কষ্টকর। আমি আমার ফ্যামিলির সাথে এসেছি এবং আপনাদেরকে এখানে এই মার্কেটে শেয়ার করব। তো প্লিজ আপনারা সকলে পুরো ভিডিওটি দেখতে থাকবেন এবং এই মার্কেটে অনেক কিছু পাওয়া যায় যেটা আমি আমার ভিডিওর মাধ্যমে শেয়ার করব। তো আপনারা দেখতে থাকুন। এখন আমি চলে এসেছি নাকাশের ভেতরে। এটা হলো একটি বড় মার্কেট, এটা হলো হোলসেলার মার্কেট। এইখানে আপনি অনেক সুন্দর সুন্দর কাপড় জামা পেয়ে যাবেন। তার সাথে সাথে এখানে অনেক বড় বড় শোরুমও রয়েছে।
দেখুন এখানে কত
সুন্দর সুন্দর বাচ্চাদের জামা কাপড় টাঙানো রয়েছে। দেখুন আমি কিন্তু আপনাদেরকে দূর থেকে শেয়ার করছি, কারণ সামনে গিয়ে ভিডিও করা খুবই কষ্টকর হয়ে যাচ্ছে, কারণ এখানে প্রচুর পরিমাণে ভিড়। যতটা সম্ভব আমি আপনাদেরকে ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছি। দেখুন কত রকমের এখানে বাচ্চা থেকে বড় সকলেরই এখানে জামা কাপড় রয়েছে। আর কিন্তু প্রচুরই ভিড়, রাস্তার মধ্যে প্রচুর জাম রয়েছে, গাড়ি যাওয়া যাচ্ছে না। আর দেখুন কি পরিমাণে ভিড়। আমি আপনাদেরকে প্রত্যেকটা জিনিস এখানে শেয়ার করছি, তো প্লিজ আপনারা সকলে দেখতে থাকুন।
ভিড়ের মধ্য দিয়ে
আমি চলে আসলাম আর একটি দোকানে। এইখানেতে দেখুন কি সুন্দর সুন্দর বাচ্চাদের ড্রেস পাওয়া যাচ্ছে। দেখুন কত সুন্দর সুন্দর বাচ্চাদের ড্রেসগুলো দেখতে কিন্তু খুবই ভালো লাগছে। তার সাথে সাথে কিছুটা দাম কম বলেও মনে হচ্ছে, জামা অনুযায়ী দাম কমই লাগছে। তো অন্যান্য মার্কেট অনুযায়ী দেখলাম এই মার্কেটেও খুবই কম দামে জামা কাপড় পাওয়া যায়। আমি তো আপনাদেরকে সবসময় লখনৌ আমিনাবাদের মার্কেট শেয়ার করি, কিন্তু আজকে আমি এসেছি একটি অন্য মার্কেটে। এইখানেও আপনারা দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে ভিড় এবং এখানে প্রচুর পরিমাণে জামা কাপড় পাওয়া যায়। আর এখন দেখুন আমরা ভিড়ের মধ্যে ফেসে গিয়েছি, সত্যিকারেরই আগের দিকে যাওয়া খুব মুশকিল হয়ে পড়ছে। দেখুন প্রচুর পরিমাণে ভিড় এবং প্রচুর পরিমাণে এখানে জাম লেগেছে, গাড়ি তো যাওয়া যাচ্ছেই না এবং মানুষজনও এখানে কেউ যেতে পারছে না। তার মধ্যে বাচ্চারা রয়েছে। বলুন বাচ্চাদের কি পরিমাণে কষ্ট হচ্ছে। দেখুন এই মার্কেটের মধ্যে এসে সত্যি আমরা খুবই কষ্ট পেয়েছি।
এর মধ্যেই আমি
চলে আসলাম আর একটি মার্কেটে। এখানে তো দেখুন কি সুন্দর সুন্দর কুর্তি দেখা যাচ্ছে। দেখুন কত সুন্দর সুন্দর কালেকশান এখানেতে কুর্তিগুলো। দেখুন আমি আপনাদেরকে শেয়ার করছি, তো প্লিজ আপনারা সকলে দেখতে থাকুন। প্রত্যেকটি জামা কাপড়ই কিন্তু এখানে খুব সুন্দর লাগছে। দেখুন রাস্তার ধারে রয়েছে এবং দোকানে এখানে লাগানো রয়েছে প্রত্যেকটি জামা কাপড়। দেখুন সকলে মিলে কিনছে ঈদের মার্কেটে।
এই মার্কেটটি
হলো লখনৌতে একটি বিশাল বড় মার্কেট। এখানে জামা কাপড় থেকে আরও অনেক কিছু জিনিস সস্তায় পাওয়া যায় এবং এই মার্কেটে বিশেষ করে রবিবারে বসে। রবিবারেতে এখানে সারাদিন খোলা থাকে, কিন্তু ঈদ উপলক্ষে এখানেতে সবসময়ের জন্য আপনারা এখন ভিড় দেখতে পাচ্ছেন। আর দেখুন কি সুন্দর সুন্দর জামা কাপড় পাওয়া যাচ্ছে। আমি আপনাদেরকে হাঁটতে হাঁটতে নিয়ে গিয়ে শেয়ার করছি, তো প্লিজ আপনারা সকলে দেখতে থাকুন। দেখুন প্রত্যেকটি জামা কাপড়ের কালেকশান কিন্তু এখানে খুবই সুন্দর। এরপরে আমি চলে আসলাম আরেকটি দোকানে। এইখানে তো দেখুন খুব সুন্দর সুন্দর এখানে বেডশিট থেকে স্টার্ট করে টেবিল ক্লথ এবং সোফার কভার সমস্ত কিছু এখানে পাওয়া যাচ্ছে। দেখুন খুব ভালো লাগছে কিন্তু দোকানটিতে সাজানো রয়েছে। চলুন আমি আপনাদেরকে আরও আগের দিকে নিয়ে যাচ্ছি, আগে আরও কী কী রয়েছে। আর এখানেতে দেখুন বাচ্চাদের খুব সুন্দর সুন্দর জামা কাপড় পাওয়া যাচ্ছে। আর কি সুন্দর সুন্দর জামা কাপড়গুলো দেখুন খুবই ভালো লাগছে। দেখুন প্রচুর পরিমাণে ভিড়, বিশেষ করে বাচ্চাদের জামা কাপড়গুলো দেখে খুব আকর্ষণ হচ্ছিল। দেখুন এত সুন্দর সুন্দর জামা কাপড় পাওয়া যাচ্ছে।
শুধু এখানে যে জামা কাপড়
পাওয়া যাচ্ছে তা না, এখানে কাপ প্লেট আর সমস্ত রকমের স্টিলেরও এখানে সমস্ত কিছু পাওয়া যাচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে ঈদে তো খুব সুন্দর সুন্দর এখানে সমস্ত কিছু কাপ প্লেট পাওয়া যায়। এই মার্কেটে কাপ প্লেটেরও অনেক রকমের দোকান রয়েছে। দেখুন প্লাস্টিকেরও অনেক রকমের দোকান রয়েছে এবং এখানে বাচ্চা থেকে বড় সকলেরই জুতোর কালেকশানগুলো দেখুন খুব ভালো লাগছে প্রত্যেকটি কালেকশান। এখানে জুতোরও প্রচুর পরিমাণে দোকান রয়েছে। এটা হলো লখনৌতে নাখাসের মার্কেট। আমি আপনাদেরকে আজকে এই মার্কেটে নিয়ে এসেছি। আর দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে এখানে অনেক কিছু দোকান লাগানো, প্রত্যেক দিনই লাগানো থাকে। বিশেষ করে এখানে রবিবারেতে এই মার্কেটটি বসে। আর ঈদ উপলক্ষে এখানে সারাদিন সারা রাত এখানে মার্কেটটি খোলা থাকবে। আর আপনারা দেখতেই পাচ্ছেন এখানে কি পরিমাণে ভিড়। দেখুন আমি আপনাদেরকে শেয়ার করছি, প্রচুর পরিমাণে ভিড়, কিন্তু আগের দিকে যা কিন্তু খুবই মুশকিল, ছোট না, বিশালই বড় একটি মার্কেট যেটা রাস্তার ধারে লাগানো হয় এবং এর মার্কেটের ভেতরে তো অসংখ্য দোকান লেগেছে এবং বিশাল বড় বড় আকার এখানে শোরুমও রয়েছে।
এই মার্কেটটি কিন্তু মোটেই
আর এটা হলো রাস্তার ধারে এবং ভেতরের দিকেও এখানে বড় বড় শোরুম রয়েছে, যেখানে আপনারা অনেক সুন্দর সুন্দর লেহেঙ্গা থেকে স্টার্ট করে শাড়ি এবং স্যুট এবং বড়দের আরও সুন্দর সুন্দর জামা কাপড় এবং ছেলেদের জন্য আরও সুন্দর সুন্দর এখানে পাঞ্জাবি, শেরওয়ানি অনেক কিছু পাওয়া যায়। আর এখানে আপনারা এখন দেখতে পাচ্ছেন খুব সুন্দর সুন্দর ঘড়ি, আর কি সুন্দর লাগছে। এগুলোর দাম হলো 100 টাকা। দেখুন আপনারা এখানে যে কোনো ঘড়ি নিন না কেন, এর দাম হলো 100 টাকা।
এবং এখানে
মার্কেটের মধ্যে দেখুন কি সুন্দর সুন্দর এখানে গোল্ডেন কালেকশানও রয়েছে। দেখুন এখানে গোল্ডেনের কালেকশানের মধ্যে সেট থেকে স্টার্ট করে চুড়ি এবং চেন বিভিন্ন ধরনের এখানে কানের এখানে বিক্রয় হচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। তবে রেট সাধারণত সব কিছু রেট সমান না, আমি জিজ্ঞেসও করলাম না, তাই আমি আপনাদেরকে বলতে পারলাম না। এরপরে চলুন আমি আপনাদেরকে নিয়ে যাচ্ছি। এখন আমি চলে আসলাম আরেকটি কুর্তির দোকানে। এইখানে তো দেখুন খুব সুন্দর সুন্দর কুর্তি পাওয়া যাচ্ছে। দেখুন এগুলো কিন্তু সবই কটন কুর্তি।
এখানে না, আরও
আপনারা সুন্দর সুন্দর জিনিস দেখতে পাবেন, তাহলে আপনারা আমার পুরো ভিডিওটি দেখতে থাকবেন। দেখবেন এখানে আরও অনেক সুন্দর সুন্দর জিনিসপত্র রয়েছে যেটা আমি আমার ভিডিওর মাধ্যমে শেয়ার করছি। তো প্লিজ আপনারা সকলে ভিডিওটি পুরো দেখতে থাকবেন।
আমি
আপনাদেরকে সবসময় বলে থাকি যে এইখানের মার্কেটে খুব সুন্দর সুন্দর জামা কাপড় পাওয়া যায়। হ্যাঁ, এগুলো কিন্তু সত্যি। আপনারা যদি কোনোদিনও লখনৌতে আসেন তাহলে আপনার লখনৌতে আমিনাবাদ মার্কেট, লখনৌতে নাখাস মার্কেট, এই সমস্ত মার্কেটে এসে আপনারা শপিং করবেন, তাহলে আপনারা বুঝতে পেরে যাবেন এখানে প্রচুর পরিমাণে সস্তায় জামা কাপড় পাওয়া যায়। এরপরে চলুন আমি চলে আসলাম আরেকটি সুন্দর সুন্দর দোকানেতে এবং আপনাদেরকে শেয়ার করব। তো প্লিজ আপনারা সকলে দেখতে থাকুন।
এইখানে শুধু
ঈদ না, এখানে হোলি, দীপাবলি এবং দুর্গা পুজোর সমস্ত ফেস্টিভ্যালকে এখানে খুব সুন্দর সেলিব্রেশন করা হয়। আর আমি আপনাদেরকে প্রত্যেকটি মার্কেটে শেয়ার করি, তাই আমি আপনাদেরকে আজকে ঈদের মার্কেটও শেয়ার করছি। আর দেখুন কি পরিমাণে এখানে শপিং হয় এবং কি পরিমাণে মার্কেটে জিনিসপত্র পাওয়া যায়। প্লিজ আপনারা সকলে আমার পুরো ভিডিওটির সাথে যুক্ত থাকুন, তাহলে আপনারা আরও সুন্দর সুন্দর জিনিসপত্র দেখতে পাবেন।
ফ্রেন্ডস,
এখানে আপনারা দেখতে পাচ্ছেন খুব সুন্দর সুন্দর ফ্লাওয়ার্স পাওয়া যাচ্ছে। দেখুন রাস্তার ধারে সমস্ত মানুষেরা এখানেতে দেখুন রাস্তার ধারে এই ফ্লাওয়ার্সগুলোকে বিক্রয় করছে। আর দেখুন খুব ভালো লাগছে, তাই আমি আপনার সাথে শেয়ার করলাম। চলুন এরপরে আমি আপনাদেরকে আরও আগের দিকে নিয়ে যাচ্ছি। দেখুন প্রচুর পরিমাণে ভিড়, আর রাস্তার ধারে এখানে প্রচুর পরিমাণে দোকান লাগানো হয়েছে এবং চিকন কারি কুর্তি থেকে স্টার্ট করে কটন কুর্তি, এখানে বিভিন্ন ধরনের কুর্তি পাওয়া যাচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন।
এরপরে আমি চলে আসলাম।
আসলাম আরেকটি মার্কেটে, এইখানেতেও দেখুন খুব সুন্দর সুন্দর কুর্তি পাওয়া যাচ্ছে এবং আরও খুব সুন্দর কালেকশান রয়েছে। আমি আপনাদের সাথে পুরোটাই শেয়ার করছি, তো প্লিজ আপনারা সকলে দেখতে থাকবেন। আর এখানে তো দেখুন খুব সুন্দর সুন্দর কুর্তি কোয়ালিটি কিন্তু দেখা যাচ্ছে।
মার্কেটের মধ্যে
যাওয়াটা খুবই কষ্টকর। দেখুন আমরা কিন্তু এই ভিড়ের মধ্যে ফেসে গিয়েছি আর যেতেই পারছিলাম না, এতটাই ভিড়। আর চলুন আমি আপনাদেরকে ভিড়ের মাধ্যমে নিয়ে গিয়ে আমি আপনাদেরকে এইখানে আরও মার্কেটগুলি শেয়ার করছি এবং কি কি পাওয়া যাচ্ছে তা পুরোটাই আপনারা আমার ভিডিওর মাধ্যমে দেখতে থাকবেন। দেখুন প্রচুর পরিমাণে ভিড়, বিশাল বড় আকারের মার্কেট। আর এই মার্কেটের মধ্যে এখন তো প্রচুর পরিমাণে ভিড়, কারণ ঈদ সামনেই, আর ঈদ তো এই কারণে এত পরিমাণে ভিড় আপনারা দেখতে পাচ্ছেন। আর এইখানে প্রত্যেকটি দোকান কিন্তু রাতভর খোলা থাকবে, ঈদের আগের দিন রাত পর্যন্ত খোলা থাকে এইখানে মার্কেট।
ফ্রেন্ডস, এইটি
এখানে তো দেখুন এখানে কত সুন্দর সুন্দর এখানে বেডশিট কভার, বাচ্চাদের জামা কাপড় এবং টেবিল ক্লথ, আরও খুব সুন্দর সুন্দর এখানে জিনিসপত্র পাওয়া যাচ্ছে। দেখুন আগের দিকে তো কিন্তু প্রচুর পরিমাণে ভিড় এবং বিভিন্ন ধরনের এখানে জিনিসপত্র পাওয়া যাচ্ছে। আমি আপনাদেরকে যতটা সম্ভব ঘুরে দেখানোর চেষ্টা করছি, তো প্লিজ আপনারা সকলে পুরো ভিডিওটি দেখতে থাকবেন।
এরপর
পরেতে দেখুন আমি আপনাদেরকে দেখুন আরেকটি দোকানে নিয়ে আসলাম। এইদিকে তো দেখুন খুব সুন্দর সুন্দর বাচ্চাদের কুর্তি, বড়দের কুর্তা এবং ছোটোদেরও খুব সুন্দর সুন্দর এখানে জামা সেট এবং বড় বড়দেরও এখানে খুব সুন্দর এখানে চুড়িদারের পিস থেকে স্টার্ট করে কুর্তির কালেকশান সমস্ত কিছু এখানে পাওয়া যাচ্ছে। এরপরে চলুন আমি আপনাদেরকে আরও আগের দিকে নিয়ে গিয়ে শেয়ার করছি। দেখুন, চলুন আপনারা দেখতে থাকুন।
দিকে তো
আমি বাচ্চাদের জামা কাপড় এবং মেয়েদের কুর্তি শেয়ার করলাম। এই দিকে দেখুন আপনারা শুধু ছেলেদের প্যান্ট শার্ট দেখতে পাবেন। দেখুন এই দিকেতে শুধু ছেলেদেরই প্যান্ট শার্টই দেখা যাচ্ছে। অনেকই দোকান লাগানো হয়েছে এখানেতে, আপনারা দেখতে পাচ্ছেন লাইন ধরে এখানে সমস্ত দোকানেতে দেখুন শুধু ছেলেদের প্যান্ট এবং শার্ট এখানে রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। বাচ্চা বাচ্চা ছেলেদেরও রয়েছে। দেখুন খুব ভালো লাগছে কিন্তু এখানে বিভিন্ন ধরনের প্যান্ট রয়েছে, আপনারা দেখতেই পাচ্ছেন। আর সকলে মিলে কিন্তু কেনাকাটা করছে, অনেকই দোকান এখানে রয়েছে। আমি আপনাদেরকে যতটা সম্ভব ঘুরিয়ে দেখানোর চেষ্টা করছি, কারণ বিশাল বড় আকারের মার্কেট, অত মানে ঘুরে দেখানো সম্ভব হয়ে উঠবে না। যতটা সম্ভব আমি আপনাদেরকে চেষ্টা করছি, তো প্লিজ আপনারা সকলে দেখতে থাকুন।
এরপরে আমরা
চলে আসলাম সিমুইয়ের দোকানে। এইখানেতে দেখুন খুব সুন্দর সুন্দর সিমুই পাওয়া যায়। এখানে দেখুন এটা কিন্তু খুব মিহিন সিমুই, আর যেটা খুব পাতলা পাতলাও এখানে বিভিন্ন ধরনের সিমুই পাওয়া যায়। আর এখানে সিমুইগুলো খুব ভালো হয়। আর এখানে অনেক দোকান লাগানো থাকে। চলুন আমি আপনাদেরকে শেয়ার করছি। দেখুন এখানে অনেক ধরনের সিমুই পাওয়া যায়, আপনারা দেখতে পাচ্ছেন। এগুলো খুবই কিন্তু পাতলা, সরু সরু, একদম খুবই পাতলা। এই সিমুইগুলো খেতেও কিন্তু খুব ভালো লাগে। এখানেতে দেখুন কেনাকাটা করছে। এরপরে চলুন আমি আপনাদেরকে আরও আগের দিকে নিয়ে যাচ্ছি। তো প্লিজ আপনারা সকলে দেখতে থাকুন, যতটা সম্ভব আমি আপনাদেরকে এই মার্কেটে ঘুরে দেখানোর চেষ্টা করেছি, আপনারা দেখতে থাকুন।
তো ফ্রেন্ডস, এরপরে
আমরা চলে আসলাম আরেকটি জুতোর দোকানে। এটা হলো একটি জুতোর মার্কেট। দেখুন এখানে বিভিন্ন ধরনের জুতো পাওয়া যাচ্ছে, বড়দেরও পাওয়া যাচ্ছে এবং ছোটদেরও পাওয়া যাচ্ছে। দেখুন আপনারা দেখতে পাচ্ছেন সকলে মিলে এখানে জুতো কিনছে। আর চারিদিকে দেখুন প্রচুর পরিমাণে ভিড়। এটা হলো একটি জুতোর মার্কেট। আর চলুন আমি আপনাদেরকে আরও আগের দিকে নিয়ে যাচ্ছি, তো প্লিজ আপনারা সকলে দেখতে থাকুন।
এরপরে আমি
চলে আসলাম আর একটি দোকানে। এখানেতেও দেখুন বিভিন্ন ধরনের সিমুই পাওয়া যায়। দেখুন মোটা মোটা আকারের এবং পাতলা পাতলা আকারে আরও বিভিন্ন ধরনের এখানে সিমুই পাওয়া যায়। আমি আপনাদেরকে প্রত্যেকটা জিনিস শেয়ার করতে করতে নিয়ে যাচ্ছি। দেখুন আর এখানে আরও অনেক কিছু পাওয়া যায়, যেটা আমি আমার ভিডিওর মাধ্যমে আগে শেয়ার করব, তো প্লিজ আপনারা সকলে দেখতে থাকবেন। তো এখন আমি চলে আসলাম এখানে একটি বিশাল বড় আকারের মার্কেটে। এটা হলো লখনৌতে নাখাসের মধ্যে থাকা বড় বড় শোরুম। আপনারা দেখতে পাচ্ছেন এখানে বিভিন্ন ধরনের লেহেঙ্গা থেকে স্টার্ট করে এবং চুড়িদারের পিস এবং আরও বিভিন্ন ধরনের জামার কালেকশান এখানে পাওয়া যায়। এটা হলো লখনৌতে নাখাসের একটি বড় মার্কেট।
এরপরে চলুন আমি আপনাদেরকে
পুরোটাই ঘুরিয়ে দেখানোর চেষ্টা করছি, তো প্লিজ আপনারা সকলে দেখতে থাকবেন। আর এখানে আমি আরেকটি চলে আসলাম। এখানেতে দেখুন প্রচুর পরিমাণে সিমুই বিক্রি হচ্ছে, দেখুন সকলে মিলে কিনছে। আর বিভিন্ন ধরনের এখানে তো দেখুন সিমুই পাওয়া যাচ্ছে। এখানে এইরকম ধরনের সিমুই পাওয়া যায়।
দেখুন সকলে মিলে কিনছে। রাস্তার ধারে এই সমস্ত সেমাইয়ের দোকানগুলো লাগানো হয়েছে, আপনারা দেখতেই পাচ্ছেন। কিন্তু এই সেমাইগুলো খেতে খুব ভালো হয়। এখন আমি চলে আসলাম আরেকটি মার্কেটে। এখানে তো দেখুন খুব সুন্দর সুন্দর জামা কাপড় পাওয়া যাচ্ছে। দেখুন বাচ্চাদের খুব সুন্দর জামা কাপড় পাওয়া যাচ্ছে এবং বড়দের এখানে কুর্তিও রয়েছে। দেখুন খুব ভালো লাগছে, বাচ্চাদের খুব সুন্দর কুর্তি পাওয়া যাচ্ছে এবং ছোট ছোট কিউট কিউট বেবিদের এখানে খুব সুন্দর সুন্দর জামা কাপড় পাওয়া যাচ্ছে। চলুন আপনারা দেখতে থাকুন, আমি আপনাদেরকে যতটা সম্ভব শেয়ার করার চেষ্টা করছি। আর ভিড় দেখুন এইখানে প্রচুর, দেখতেই পাচ্ছেন এখানে গাড়ি যাচ্ছে না, এতটাই জাম লেগেছে, কেউই এখানে আগের দিকে এগোতে পারছে না, প্রচুর পরিমাণে ভিড় এই মার্কেটের মধ্যে। তো এখন কিন্তু রাত 12টারও বেশি হয়ে গেছে, তা সত্ত্বেও আপনারা এখানে এই পরিমাণে ভিড় দেখতে পাচ্ছেন এবং যাওয়া আসা তো দূর কি বাদ, আগের দিকে এগোনোই যাচ্ছে না, এত পরিমাণে এখানে ভিড়। আমরা এসেছিলাম, আমাদেরকে প্রচুরই কষ্ট হয়েছে এবং আপনাদেরকে এই ভিডিওটি আমি শেয়ার করছি, তো প্লিজ আপনারা সকলে পুরো ভিডিওটি দেখতে থাকবেন। দেখুন প্রচুর পরিমাণে এখানে জামা কাপড় পাওয়া যায়, বাচ্চা থেকে বড় সকলেরই। আর খুব সুন্দরভাবে দেখুন জামা কাপড়গুলো টাঙানো রয়েছে, যেটা দেখতে আরও সুন্দর লাগছে।
আর দেখুন এই জামা কাপড়।
কাপড়গুলোকে সকলে মিলে কিনছে, কিন্তু শুধু দেখছে না, তার সাথে সাথে এখানে কেনাকাটাও করছে দেখুন সকলে মিলে। এরপরে চলুন আমি আপনাদেরকে আরও আগের দিকে নিয়ে গিয়ে শেয়ার করছি। দেখুন চারিদিকে প্রচুর পরিমাণে এখানে দোকান রয়েছে দেখুন, আর প্রচুর পরিমাণে এখানে জামা কাপড় থেকে স্টার্ট করে সমস্ত ঘরের জিনিসপত্র এখানে পাওয়া যায় এই মার্কেটের মধ্যে। তো আপনারা দেখতে পাচ্ছেন খুব ভালো লাগছে, চারিদিকে যে খুব সুন্দর সুন্দর এখানে জিনিসপত্র টাঙানো রয়েছে এবং দেখুন কুর্তি থেকে স্টার্ট করে সমস্ত রকমের এখানে জামা কাপড় পাওয়া যাচ্ছে, আপনারা দেখতেই পাচ্ছেন।
তো ফ্রেন্ডস আপনারা
এইখানে এই জামা কাপড়গুলিকে দেখুন কি সুন্দর সুন্দর এখানে স্যুট পাওয়া যাচ্ছে। এখানে স্যুটের কালেকশানগুলো জাস্ট অসাধারণ লাগছে। প্রত্যেকটি দেখুন স্যুট থেকে লেহেঙ্গা এখানে খুব সুন্দর সুন্দর পাওয়া যায়। এই মার্কেটের মধ্যে অসংখ্য দোকান রয়েছে, যেগুলো হলো এখানে বিশাল বড় বড় শোরুম। দেখুন আপনারা দেখতে পাচ্ছেন এখানে খুব সুন্দর সুন্দর আকারে জামা কাপড় পাওয়া যায়, যেটা আমি আপনাদেরকে শেয়ার করছি। তো প্লিজ আপনারা সকলে দেখতে থাকবেন। দেখুন খুব সুন্দর সুন্দর এখানে লেহেঙ্গা রয়েছে, খুবই ভালো লাগছে কিন্তু, আর সকলে মিলে কেনাকাটাও করছে।
এবং এইখানে লেহেঙ্গা থেকে
থেকে স্টার্ট করে চুড়িদারের পিস এবং আরও খুব সুন্দর সুন্দর শাড়ি এখানে খুবই কম দামে পাওয়া যায়। আপনারা দেখতেই পাচ্ছেন খুব সুন্দর সুন্দর কালেকশান রয়েছে। দেখুন দেখলেই কিন্তু সকলকে ভালো লাগবে, এত সুন্দর করে সাজানো রয়েছে শোরুমের মধ্যে এই সমস্ত জামা কাপড়গুলি। আর দেখুন সকলে মিলে কিন্তু কিনছে।
ফ্রেন্ডস, আমি আপনাদেরকে উত্তরপ্রদেশের
লখনৌর নাখাস মার্কেটটি রাত 12টার পরে কেমন তা আমি আপনাদেরকে আমার ভিডিওর মাধ্যমে শেয়ার করলাম। আপনাদেরকে ভিডিওটি দেখে কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। ভিডিও ভালো লাগলে লাইক করে দিবেন, ফেসবুক থেকে দেখে থাকলে প্লিজ ফলো করে দিবেন।
এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন।
আপনারা যদি আমাকে সাপোর্ট করেন তাহলে আমি আপনাদেরকে আরও সুন্দর সুন্দর নিয়ে আসবো। তো প্লিজ আপনারা যদি উত্তরপ্রদেশের এইরকম সুন্দর সুন্দর ভিডিও দেখতে চান তো প্লিজ লাইক করে দিবেন একটি, তাহলে আমি আপনাদেরকে আরও সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আসবো।